আমরা মেয়েরা না খুব অদ্ভুত জানেন, যে কষ্ট করে, যে বড় করে তাকে কোনো দিনও মন ভরে খাওয়াতে পারি না, রান্না করতে পারি না। কিন্তু যে কষ্ট করে না তাকে সব সময় রান্না করে খাওয়াতে হয়, তার আদর সমদর করতে হয়, তবুও দিন শেষ হলে আমরা কথা শুনতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম আমার প্রথম বেলকনি দিয়ে। আমি বেলকনিতে গাছগুলোকে একটু পানি দিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে পানি দিতে হয়, না হলে গাছগুলো মরে যাবে। তো আমার তিত করলা গাছে তিত করলা ধরেছে, তো সবাই মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন যাতে বেশি বেশি করে তিত করলা ধরে। আর আমার তিত করলা খুব পছন্দের একটা ফল, এই জন্য আমি গাছ লাগাইছিলাম। দেখেন একটা ধরেছে, একটা ধরে নাই, আরও কিছু ধরেছে, তো ওগুলো ছোটো, একটা বড় হয়েছে। তো আমি প্রথমে গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমার মেয়ে ঘর গুছিয়ে ফেলবে। তো আমার মেয়ের কথা বলতেছি, আমার মেয়ে আমাকে অনেক হেল্প করে, তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এখানে কাঁচামরিচ গাছে কাঁচামরিচও ধরেছে। তো আমি এই ফাঁকে সকালবেলা উঠে গাছগুলোতে পানি দিয়ে বাবুকে নিয়ে থাকি। তো এই ফাঁকে আমার মেয়ে ঘর টর গুছিয়ে সব রেডি করে ফেলে। তো ওর আব্বু ওর জন্য অনেক কিছু নিয়ে আসছে, ও আবদার করেছে ও দধি খাবে, ও পাউরুটি দিয়ে দধি খাবে, আর ওর জন্য নিয়ে আসতে বলছে মানে রং, এই তো কতগুলো রং এনে দিয়েছে ওকে, তো ও আর্ট করবে। এই তো আমার বাবুটা আমার কোলে, তো ও ওইগুলো ধরার জন্য বেদিশে হয়ে গেছে। তো এ ফাঁকে আমার নাস্তা বানানো হয়ে গেছে। আমি আজকে চিতল পিঠা বানাইছি তরকারি দিয়ে, সকালবেলা খেয়ে নিচ্ছে। এ ফাঁকে ও সব ঘর গোছাই ফেলছে। তো নাস্তা খাওয়ার পরে তো আমরা মানে ওর আব্বুর জন্য নাস্তা রেখে দিয়েছি, ওর জন্য বানাইছি। ওদের আজকে প্রাইভেট আছে, তো ওখানে চলে যাবে। তো আমি ওর বাবার জন্য বানিয়ে নিচ্ছি ওর আস্তে আস্তে। তো আমার বাবুটা ঘুমাইছে, তাই ফাঁকে বানিয়ে নিচ্ছি আর কি। তো আমি প্রতিদিন সকালে নাস্তা রুটি না বানিয়ে চিতল পিঠাটাই বানিয়ে নিই, কারণ এটা আমার সহজ মনে হয়। আর রুটি বানাতে অনেক সময় লাগে, রুটি বেলো অনেক সময়, আর আমি বাবুকে নিয়ে পারি না। তো আমি চিতল পিঠা একটা ডিম দিয়ে বানিয়ে নিলে হয়ে যায়, আমরা চারজন মানুষ। তো তো ওরা আব্বু দোকানে চলে গেছে নাস্তা খাওয়ার পরে আমরা মায়ে যেয়ে কাজ করতেছি। দোকান থেকে ওরা আব্বু মুরগি নিয়ে আসছে। তো আমার মেয়ে দেখেন কি টেকনিক ব্যবহার করতেছে, ও ফাটা ফুটা দিয়ে রসুনগুলাকে বাড়ি দিয়ে দিয়ে ছিলে নিচ্ছে। তো ওরা আব্বু এখান থেকে ধনে পাতা এগুলা টমেটো নিয়ে আসছে। তো আবার তরকারিও উঠতেছে, মানে ও আমার আগে আমার কাজগুলো করে দেয়। এ ফাঁকে তরকারি গরম করতেছে, ভাতও বসাই দিয়েছে। তো ভাত হচ্ছে আর তরকারিগুলো গরম করে নিচ্ছে। এ ফাঁকে আবার রসুনগুলো ছিলতেছে। যা হোক রসুন ছিলে শেষ, ও বলে বেলাটা করে নিয়ে আসছে, বলতেছে আজকেও বেলান্ডার করবে। তো আমি এই ফাঁকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো আমার ছেলে শুয়ে শুয়ে পড়তেছে। তো আমরা একদম মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, যা পারি তাই চলে, দিন চলে যায়। আল্লাহ যা নেয় ভালো নেয়, তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার ছোটো ছেলেটা একটু অসুস্থ, সবাই দোয়া করবেন। তো আজকে রান্না এটা লাউ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন।